ও সীমা, আমাকে উপুত করে দাও, পিছন থেকে ছুরি চালালে সাথে সাথে গর্দান আলাদা হয়ে যাবে। ইমাম হুসাইন যদি এই কথা না বলতেন, সীমার কি জানতেন? আওয়াজ দিয়ে বলেন, জানতেন? উনি বললেন কেন? কিছু নামধারী আশিকে রাসূল, কিছু নামধারী আহলে বায়াত প্রেমিক, কিছু নামধারী, আমি এইভাবে বলতে চাই না, অনেকে বলে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানির জন্য পানি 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 করে শাহাদত বরণ করেছে। মাত্র বাহাত্তর জন আওলাদে রাসূল এক দল ছিল, বাইশ হাজার সৈন্যরা এজিদের দলে ছিল। কয় হাজার? আওয়াজ দিয়ে বলে। তারা কি হিন্দু? তারা কি বৌদ্ধ ছিল? তারা কি খ্রিস্টান ছিল? তারা কি কাফের ছিল? তাদের নামাজ ছিল, তাদের রোজা ছিল, তাদের হজ যাকাত ছিল, তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল, তারা হাফেজে কোরআন। ও বন্ধুরা, তারা রসুলের উম্মত দাবিদার, তারা মুসলমান দাবিদার, কিন্তু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত হচ্ছিলেন, তিনি আওয়াজ দিয়ে বলেছিলেন, আমার পূর্বের আলোচক বলেছে, এতগুলো আমার নানার উম্মত তোমরা দাবি করো, এখানে একজনও কি মুসলমান নাই? একজনও কি মুসলমান নাই এখানে? তোমরা কি দেখো নাই আমার নানাজি আমাকে কত আদর করত? তোমরা কি দেখো নাই আমার নানাজি আমার গলার মধ্যে কত চুমু খাইতো? ও সীমার বুকের মধ্যে তুমি পাড়া দিয়ে বসেছ, এই গলার মধ্যে আমার নানাজির চুমু খাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যদি গলার মধ্যে ছুরি চালাও, কিয়ামত পর্যন্ত গলার মধ্যে ছুরি লাগাইলে কোনদিন গলা কাটবে না। যেরকম ঠিক কিনা? ও সীমা, আমাকে উপুত করে দাও, পিছন থেকে ছুরি চালালে সাথে সাথে গর্দান আলাদা হয়ে যাবে। ইমাম হুসাইন যদি এই কথা না বলতেন, সীমার কি জানতেন? আওয়াজ দিয়ে বলেন, জানতেন? উনি বললেন কেন? কিছু নামধারী আশিকে রাসূল, কিছু নামধারী আহলে বায়াত প্রেমিক, কিছু নামধারী, আমি এইভাবে বলতে চাই না, অনেকে বলে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানির জন্য পানি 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 করে শাহাদত বরণ করছে। বলে কি বলে না? আমি আরো একদিন এই মাহফিল এক মাহফিল আলোচনায় এই কথাটা বলেছিলাম, ইমাম হুসাইন আহলে বায়াত সদস্যরা, আহলে বায়াতের সদস্যরা পানি পানি করে শাহাদত বরণ করেছে, এই কথাটা আপনাদের মতো তরিকতপন্থী মানুষের জবান দিয়ে মানায় না। কেন? ফুরাত নদী পাশে ছিল, পানি পানি করে তো তারা শাহাদত বরণ করে, কেউ তো পানি দেয় না। আমি তাদেরকে একটা উপমা দিয়ে বললাম, আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের নাম শুনেছেন আপনারা? মঈনুদ্দিন চিশতির নাম শুনেছেন? আমি গোলামকে একে একে আল্লাহ বারো বার আজমির শরীফ নিয়েছেন আতায়ে রসুলের দরবারে। আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের দরবারে একটা সাগর আছে, যে সাগরটার নাম হলো আনা সাগর। নাম কি? নাম কি? আপনারা শুনছেন নি জীবনে এই সাগরের নাম? আনা সাগরের পানি খাজা গরিবে নওয়াজ ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে ঢুকে গেছে। যেরকম সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ আমার রাসূলের সরাসরি আওলাদ নয়, ঠিক কিনা বলে? ওরজ্জাত সন্তান, সন্তানের ঘরে নাতিপতি। গরিবে নওয়াজ গাউসে পাক বলেছেন, আল্লাহর রাসূলের সাহাবারা যে ঘোড়ায় চড়েছে, ওই ঘোড়ার যে ধুলি, ওই ধুলির যোগ্যতা যোগ্য আমি গাউসে পাক নই। বলছে কি বলে নাই? ওই গাউসে পাক হলো যিনি পিরানে পীর দস্তগীর, যিনি ওলিকুলের শিরোমণি। ওই গাউসে পাকের পরে আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজ, উনি আনা সাগরের পানিকে ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে যদি প্রবেশ করতে পারে, যিনি ইমাম হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, আল হাসানু ওয়াল হুসাইনু শাবাবি আহলিল জান্নাহ, ওই জান্নাতের যুবকদের সর্দার যদি ইশারা দিত, ফুরাত নদীর পানি কি নদীতে